হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজ সকাল থেকেই খুব বৃষ্টি। সকাল সকাল বৃষ্টি একদমই ভালো লাগে না। সারাদিন বৃষ্টি, ঘ্যান ঘ্যান বৃষ্টি। গাছগুলো দেখো চান করতে করতে না এবার তারাও ক্লান্ত হয়ে এসেছে বৃষ্টির জলে। বাগানটা সবুজ লাগলেও বেশ ভালো লাগছে। আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে কচু দিয়ে একটা সবজি এবং লোটে মাছের কষা আর আলু ভেন্ডি ভাজা। আর মনটা বেশ ভালো নেই, এই সবসময় চব্বিশ ঘন্টা বৃষ্টিতে ঘরের মধ্যে থেকে থেকে কিছুই ভালো লাগছে না। নারকেল কোড়া দিয়ে মাছটা রান্না করব। এই বৃষ্টিতে কোথাও যাওয়া হচ্ছে না, কিছু করা হচ্ছে না, বাইরের তো অ্যাক্টিভিটি কিছুই হচ্ছে না জীবনে, শুধু এই রান্না করছি আর খাচ্ছি। এত বিরক্তকর জীবন লাগছে, কিছু বলার নেই। আজ প্রায় দু মাস ধরে সবসময় বৃষ্টি। এটা বৃষ্টি না বর্ষাকাল না কি ঠিক বোঝা যাচ্ছে না। তাই রান্না করতে করতে মনটা একটু ভালো লাগছে না। তা ভাবলাম একটু এভাবে রান্না করি, যদি একটু খেয়ে একটু মনটা ভালো হয়। তাই বিভিন্ন রকম আইটেম রান্না করার চেষ্টা করি। তা কচুগুলো অনেক দিন ধরেই পড়েছিল, মাছের মাথাগুলো দিয়ে কচুলতি দিয়ে তো অনেক খাওয়া হয়েছে। তো ভাবলাম এবার গাঠি কচু দিয়ে খেয়ে দেখি কেমন লাগবে। নিশ্চয়ই ভালোই হবে। আমি তো বেশি মশলা টশলা কিছু দিই না, শুধু নুন হলুদ নারকেল কোড়া আর মিষ্টি দিয়েছি একটু। এটা দিয়েই ঢেকে দেবো যাতে সিমে সিমে হয়। আর সঙ্গে ইলিশ ভাপাও আছে, লোটে কষাও আছে, আর মাছের মাথা দিয়ে ঘন্টটাও আছে, আর আলু ভেন্ডি ভাজা। চলো খাই, দুপুরের খাওয়াটা সেরে নিই। কেমন হলো দেখি আমার রান্নাগুলো। মনে হচ্ছে ভালোই হয়েছে। লোটে মাছের কষার মধ্যে বেশ গোটা গোটা রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খুব ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। গরম ভাতে তো একদম জমে যাচ্ছে রবিবারটা। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন এভাবেই আমার চ্যানেলে। দেখা।